সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে তিনটা খামার করবেন, তিনটা খামার করে আপনারা আপনার পারিবারিকভাবে যদি এই তিনটা খামার করেন সেক্ষেত্রে আপনাদের কখনো লস হবে না। এবং এই তিনটা খামার যদি আপনারা করেন, আপনারা গ্রামে থেকে যদি করেন ইনশাল্লাহ লস হবে না এবং আপনি দ্রুত আপনার পারিবারিক চাহিদা, মাংস এবং ডিমের চাহিদা মেটা আপনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সর্বপ্রথম যেটা সবচেয়ে বেশি লালন পালন করতে পারবেন সেটা হচ্ছে দেশি মুরগি। তার কারণ দেশি মুরগিটা আপনারা যদি লালন পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কখনো লস হবে না ইনশাল্লাহ। তার কারণ দেশি মুরগি খামার করলে আপনাদের লস হবে না এই জন্য যে আপনারা শুধুমাত্র দেশি মুরগিটা ক্রয় করবেন, ক্রয় করার পরে আপনারা কিন্তু ছেড়ে দিয়ে খুব সহজেই কিন্তু ছেড়ে দিয়ে মুরগিটা লালন পালন করতে পারতেছেন। তার কারণ আপনি যদি দেশি মুরগিটা লালন পালন করেন দেখবেন যে আপনি যদি বড় মুরগিটা কেনেন মাসখানেক পরেই কিন্তু আপনি ওই ডিম, যে মুরগিটা ডিম পারবে, আপনার যদি মোরগ থাকে তাহলে কিন্তু সেটা দিয়ে কিন্তু আপনি ডিমটা বসাইতে পারবেন। আর বসানোর পরে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাটা উঠবে। আর এই বাচ্চা উঠলে সেই বাচ্চাটা যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যদি আপনারা লালন পালন করতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাটা বাঁচাইতে পারলে ছোটো পরিসরে কিন্তু একটা খামার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যদি গ্রামে থাকেন গ্রামে খামার করতে পারবেন, আর যদি শহরে থাকেন সেক্ষেত্রে আপনারা খাঁচা পদ্ধতিতে কিন্তু মুরগিটা লালন পালন করতে পারবেন খুব সহজেই। তারপরে দ্বিতীয় যে খামারটা আপনারা খুব সহজে করতে পারবেন সেটা হচ্ছে দেশি হাঁস। দেশি হাঁসটা কিন্তু দেশি মুরগির মতোই কিন্তু লাভজনক। তার কারণ দেশি হাঁসটা যদি আপনারা ছেড়ে দিয়ে পালন করতে পারেন, আপনার যদি পুকুর থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ছেড়ে দিয়েই হাঁসটা পালন করতে পারবেন। আর ছেড়ে দিয়ে যেহেতু হাঁসটা পালন করতে পারবেন তখন কিন্তু দেখবেন যে আপনার খাবার খরচটা কম হবে। আর খাবার খরচটা কম হলে ইনশাল্লাহ দেখবেন আপনার লাভাংশটা বেশি হবে ইনশাল্লাহ। তৃতীয় যে খামারটা আপনারা করবেন দেখবেন যে ইনশাল্লাহ লাভ হবে সেটা হচ্ছে ছাগল বা ভেড়া। তো ছাগল বা ভেড়া যদি আপনারা লালন পালন করেন সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ আপনার কখনো লস হবে না। তার কারণ ভেড়া বা ছাগল দেখবেন যে ছয় মাস পর পর কিন্তু বাচ্চাটা দেয়, বছরে দুইটা দুইবার বাচ্চা দেয়। সেক্ষেত্রে আপনারা যদি তিনটা বা দুইটা করেও যদি বাচ্চাটা পান সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ আপনার ছাগলের খরচটাও কিন্তু কম। আপনি যদি গ্রামে থেকে থাকেন তাহলে কিন্তু আপনারা দেখবেন যে আপনি গাছের পাতা বা ঘাস দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনারা ছাগল বা ভেড়া লালন পালন করতে পারবেন।